খবরদার যুবক ভাইরা আমার জানা ব্যবচারার গান বাজনা নেশা এটাই তো তোমাদের মূল প্রবলেম এখন আই ডোন্ট নো আমি জানি না তোমাকে কিভাবে এটাকে রিমুভ করব আল্লাহই আমি কোনো মন্ত্র জানি না আমি কোনো তন্ত্র জানি না এই পৃথিবীতে কে এমন মন্ত্র জানে তন্ত্র জানে তাও আমি জানি না আমার কাছে এমন কোনো ঔষধ নেই যেটা জাড়ি বুটি বা আধুনিক মেডিকেল সায়েন্সের উন্নতির দ্বারা এমন কিছু আবিষ্কার করেছে যে বড়ি বা ট্যাবলেট তোমাকে আমি দেবো বা সিরাপ দিব তোমাকে আমি তুমি খাবা জানা নেশা এগুলো থেকে তুমি মুক্ত হবা আমার জানা নাই তোমাকে একটাই জিনিস বোন আমার তোমার বয়স মাত্র বারো কেন তুমি কারো বিছানায় চলে যাচ্ছ তুমি দেখো না তোমার বড় বোন প্রেম করেছে তিনটা বিয়ে কারো সাথে হয়নি শিক্ষা নাও ওখান থেকে বোন আমার তুমি দেখো না তুমি দেখো না তোমার বোনের কি প্রবলেম তার স্বামীটা আরেক মহিলার সাথে সময় কাটায় তাকে সময় দেয় না তুমি যে আরেকজন পুরুষের সাথে সময় দিচ্ছ ওর তো স্ত্রী আছে তোমার বোনের ফ্যামিলির প্রবলেম তো তুমি যার সাথে সময় দাও তারও ফ্যামিলির প্রবলেম যুবক ভাই আমার তোমার বোনকে নিয়ে আর পারছ না তুমি তোমার মন চাই তোমার দুলা ভাইকে মারতে বাইন্দা পিটাইতে কেন সে তোমার বোনকে কষ্ট দেয় পরকিয়া করে তোমার বোনের উপর সন্দেহ করে জুলুম করে তুমিও তো তুমিও তো কারো দুলা ভাই তুমিও তো আরেক মহিলার সাথে সময় কাটাও তোমার বউকে সময় দাও না তোমার শালারও তো মন চায় তোমার সম্বন্ধে শ্বশুরও তো মন চায় জামাই বা দুলা ভাইয়ের পিটাই ধরে কত কেন এভাবে বিচার করো না যুবক বোনামার তোমার বয়স মাত্র চোদ্দ মাত্র তুমি এ বয়সে সিগারেট খাওয়া শুরু করে দিছ আফসোস বোনামার আর তুমি তোমার এই নাজুক এই মহামূল্যবান তোমার শরীরকে আল্লাহ কত মূল্যায়ন করছে তুমি জাহান নামে গেলে তোমার বাপ জাহান নামে যাবে ভাবা যায় মানে তুমি তোমার বাপের কান তুমি তোমার ভাইয়ের কান তুমি তোমার স্বামীর কান ওরা হলো মাথা আচ্ছা তুমি হলো মাথা ওরা হলো কান তুমি হলো মাথা ওরা হলো কান তোমাকে আল্লাহ কত মূল্য দিছে কারো মাথার মধ্যে যদি কেউ বাড়ি দেব কি বাঁচবে বাঁচবে না যত বড় ডাক্তার কবিরাজ যত উন্নত চিকিৎসায় নিয়ে যাক যদি ওর মাথা ফেটে চৌচির করে দেয় মস্তিষ্ক বেরিয়ে যায় ওর বাঁচার চান্সেস কতটুকু বসার কতক্ষণ আছে তোমাকে তোমার এই ছোট্ট সাড়ে তিন হাত বডিকে আল্লাহ কত ইজ্জত দিছে কত সম্মান দিছে যদি কেউ